সব সময় ঘরে কি আর ভালো লাগে? মাঝে মাঝে প্রকৃতির কাছেও চলে আসতে হয়। আমি আজকে যেখানে এসেছি জায়গাটা এত সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। খোলা আকাশের নিচে এসে খুবই ভালো লাগছে আমার। আর এখানকার সারি সারি চেয়ার টেবিল কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর লেকের পাড়টাও খুব সুন্দর লাগছে আমার কাছে। কি সুন্দর একটা হার্ট শেপ করে রেখেছে। ভালোবাসার কোনো বয়স লাগে না। আমরা দুজন যেখানেই যাই সেখানেই খুব এনজয় করি। আমি আবার ঘুরে বেড়াতে পছন্দ করি, বেশি দূরে যাই না। 300 ফিট, পূর্বাচল, দিয়াবাড়ি এই জায়গারই আশেপাশে একটু ঘোরাঘুরি করি। কাশফুল দেখে একটু দাঁড়ালাম। মানুষ ছবি আর ভিডিও করতে করতে কাশফুলের অবস্থা বারোটা বাজিয়ে দিয়েছে। আমিও একটু ভিডিও করে নিলাম। আর আজকের আকাশটা দেখেন কত সুন্দর লাগছে। মাঝে মাঝে বিকেলবেলায় অবসর টাইমে একটু ঘুরে বেড়াই। ঘুরে বেড়াতে আমার খুবই ভালো লাগে। রাস্তার দুপাশে সবুজে সবুজে ঘেরা, কি সুন্দর লাগছে। যেদিকে তাকাই শুধু কাশফুল আর কাশফুল। কাশফুলের কাছে এসেছে আর ভিডিও করব না তা কি হয়? ওই যে দূরে কাশফুলের ভিতরে ঢুকে গেছে আপনাদের ভাইয়া আর আমার ছেলে। বিকেলের কিছুটা সময় ভালোই কাটলো। এখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর আজকে দুপুরে কি রান্না করেছি চলেন দেখি। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে দেশি একটা মুরগি রান্না করব।
আজকে ছাদ বাগান থেকে আপনাদের ভাইয়া দেখেন মিষ্টি আলু উঠিয়ে নিয়ে এসেছে। মিষ্টি আলু গাছটা কেমন মরে যাচ্ছিল, তাই মিষ্টি আলু গাছটা কেটে দিয়েছে। আমি যাইনি, তাই ভিডিও করতে পারিনি, তাই মিষ্টি আলুটা দেখাচ্ছি যে কত বড় হয়েছে মিষ্টি আলুটা। এই দুইটাই ছিল।
মুরগির মাংসটা আমি মশলা দিয়ে মেখে রেখেছি।
পাতিলা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, মুরগিটা রান্না করব।
তেলটা একটু গরম হোক। তেলের মধ্যে আমি একটু জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি মুরগির মাংস। হলুদ আর একটু মরিচ দিয়ে মেখে রেখেছিলাম। একটু ভেজে নেব মুরগির মাংসটা। গরম মশলাও দিয়ে দিলাম। এখন মুরগিটা ভালো করে ভেজে নেব, তারপর মশলা দিয়ে দিব। মুরগিটা ভেজে নিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ছাদ বাগানের কাঁচামরিচ, ধনিয়া ফাঁকি, আদা রসুনের পেস্ট, জিরে ফাঁকি, অল্প করে একটু হলুদ ফাঁকি আর অল্প করে একটু শুকনো মরিচের ফাঁকি আর লবণ। এখন সব কিছু ভালো করে মিক্সড করে নেব। মুরগিটা ভালো করে কষিয়ে নিলাম। এখন দুধ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব টমেটোর সস। এইভাবে মুরগিটা রান্না করলে আমার ছেলে আবার খুব পছন্দ করে। এটা মুরগির কোরমা বলা চলে। এখন ঢেকে দিচ্ছি। আরেক পাশে ডালও বসিয়ে দিয়েছি। ডাল ছাড়া আবার আমার ঘরে চলে না। দেখি মুরগির মাংসের কি অবস্থা। এই তো মুরগির মাংসটা সুন্দর হয়ে গেছে। নামানোর আগে একটু জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি। আর ডালটা বাগার দিয়ে নিচ্ছি।
আজকে বেশি কিছু করিনি, মুসুরির ডাল আর মুরগির মাংস। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। এখন আসি, আল্লাহ হাফেজ।